সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহান রবের নামে শুরু করছি। আমার সামনেই দেখতে পাচ্ছেন কিছু মানুষ চিরা এবং মুড়ি এগুলোকে প্যাকেটিং করছে। আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতেই পারতেছেন কি জন্য তারা প্যাকেটিং করছে। আপনারা জানেন সারা বাংলাদেশের আটটি জেলা আসলে বন্যা দুর্গত, মানুষের হাহাকার চিৎকার, বন্যার পানিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে মানুষ, গবাদি পশু এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, ফসল, জমির ফসলও অনেকের আবার খামার ইত্যাদি কিন্তু এখন আসলে পানির জলে ভাসছে। মুরগির ফার্ম হইতে শুরু করে গরুর ফার্ম আসলে সব আমার আশেপাশে দেখতে পাচ্ছেন কিছু ভলেন্টিয়ার আসলে কিন্তু তাদের ত্রাণ সামগ্রী রেডি করছে। অর্থাৎ তারা আগামীকালকে আল্লাহ আল্লাহ যদি রহম করে তাহলে আগামীকালকে তারা এসব ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু আসলে রওনা দিবে ফেনীর উদ্দেশ্যে। এখানে প্রায় পাঁচশো জন মানুষের ত্রাণ সামগ্রী আছে। ইনশাল্লাহ আগামীকালকে তারা ফেনী সোনাগাজীর উদ্দেশ্যে কিন্তু আসলে রওনা দিবে। আমি এখন আছি চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ সেঞ্চুরি টাওয়ার নামক যেই মার্কেটটি আছে সেখানে আছি। কিছু ভলেন্টিয়ার এখানে রেডি করতেছে। আপনারা জানেন কিছুক্ষণ আগে চট্টগ্রামের চট্টগ্রাম থেকে বেশ কয়েকটি বোট, ট্রাক, তারপরে মিনি ট্রাক এগুলিতে করে কিন্তু বোট, নৌকা এগুলি কিন্তু নিয়ে যাওয়া হয়েছে ফেনীবাসীদের আসলে সহযোগিতা করার জন্য, তাদেরকে আসলে উদ্ধার করার জন্য। আপনারা দেখতেই পেয়েছিলেন বিভিন্ন গণমাধ্যমে। এখন যারা আপনারা জানেন যে সারা বাংলাদেশের মানুষই কিন্তু এখন ফেনী, কুমিল্লা থেকে শুরু করে এই যে যেই সব বন্যা দুর্গত এরিয়া আছে সেগুলোতে কিন্তু ত্রাণ সামগ্রী কিংবা উদ্ধার তৎপরতা চালানো চালানোর জন্য কিন্তু উদ্ধার তৎপরতা চালানোর জন্য যে যার যতটুকু সামর্থ্য আছে সবাই কিন্তু সেই সামর্থ্য নিয়ে কিন্তু প্রস্তুত ফেনীর মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কুমিল্লাবাসীদের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা জানেন ফেনীর যে কয়েকটি থানা আসলে রয়েছে, প্রায় অধিকাংশ থানাগুলো ফুলগাজী, তারপরে সোনাগাজী, পরশুরাম, এই এই যে থানাগুলো আছে সবগুলোই কিন্তু এখন আসলে বন্যা দুর্গত, অর্থাৎ অনেকগুলো গ্রাম কিন্তু আসলে পানিতে ডুবে রয়েছে। কিছুক্ষণ আগে দেখলাম গবাদি পশুগুলো পানির স্রোতে ভেসে যাচ্ছে। মানুষ একটা গবাদি পশু পালন করে দুই বছর এক বছর, তার তার যতটুকু মানে অর্থ ছিল সবগুলো কিন্তু এই গবাদি পশু খামার বিভিন্ন জায়গায় কিন্তু আসলে তারা ইনভেস্ট করে। পরবর্তীতে এই সব ইনভেস্ট যদি এই যে বন্যায় যদি ভাসিয়ে নিয়ে যায় তাও চোখের সামনে, সেটি আসলে হৃদয় বিদারক দৃশ্য নিঃসন্দেহে। এই যে যুবক ভাইয়েরা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু আসলে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তারা এই ত্রাণ সামগ্রীগুলো রেডি করতেছে। আসলে এই যে ফেনীর যে বন্যা বন্যার্ত মানুষ আছে তাদের সহযোগিতা একটু কথা বলি আমরা।
আপনারা কি ধরনের ত্রাণ সামগ্রী নিয়ে প্রস্তুত আছেন?
আমরা পানি, ওরস্যালাইন, বিস্কিট, শুকনো খাবার আর কি, মিঠাই, চিরা, মুড়ি। তো আমরা এগুলাই, কারণ এখন যাতে মানে এই শুকনো খাবারগুলো এখন আমরা দিচ্ছি। আমাদের মিলেনিয়ামটি, আমাদের চালক মালিক সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে ফেনীর উদ্দেশ্যে, ফুলগাজীর উদ্দেশ্যে আমরা বা সকালে রওনা দিব। তো আমাদের যারা ধনবান ব্যক্তি আছে, হৃদয়বান ব্যক্তি আছে, ওনাদেরকেও আমরা অনুরোধ করব আমাদের পক্ষ থেকে, ওনারা যেন এসব সাহায্যে এগিয়ে আসে। আর যদি আপনারা যদি সহযোগিতা করেন আমাদের সাথে, আমাদের গাড়ির জন্য সমস্যা নাই, গাড়ি দরকার একটা একটা লোড হলে আরেকটা গাড়ি দিতে পারবো। আপনারা আমাদের সাথে যদি সাহায্য সহযোগিতা করেন, ইচ্ছা থাকে, তাহলে আমাদের রাত্রের ভিতরে আমাদের সাথে করেন। আমাদের Agrabad access road, century tower. ধন্যবাদ।
কথা বলছিলাম একজন ভলেন্টিয়ারের সাথে, উনি কিন্তু এই মার্কেটের একজন দোকানদার, একজন একজন পরিবহন শ্রমিক নেতা। ওনার সাথে কথা বলছিলাম, ওনারা আসলে কি ধরনের ত্রাণ সামগ্রী নিয়ে প্রস্তুত এবং তারা আসলে ফেনীর কোন কোন উপজেলায় যাবে যাবে সেটি আসলে বলছিলেন। এখানে এখানে মুড়ি, চিরা, গুড়, স্যালাইন, এই যে পানি, এই যে এগুলো নিয়ে কিন্তু তারা আসলে প্রস্তুত।
মগ আছে, মগ আছে। আর
আজকে সকালে আমি বেশি বেশি আসলে শেয়ার করার জন্য এই জন্যই এই জন্যই বলছি যে যারা চট্টগ্রাম এক্সেস রোড পাশে, শিকাবুর মার্কেটের পাশে সেঞ্চুরি আছে, সেখানে কিন্তু এইসব ত্রাণ সামগ্রীগুলো প্রস্তুত করা হচ্ছে। যারা আসলে এই এলাকার মানুষ আছেন এবং ঘন্টা দুই দুই তিনের মধ্যে তারা আসলে তাদের ফেনীবাসীদের পাশে দাঁড়াতে চান, ওনাদের মাধ্যমে তারা কিন্তু চলে আসুন এবং আপনাদের সাহায্য মানে যতটুকু আসলে সামর্থ্য আছে সবকিছু নিয়ে চলে আসুন। ওনাদের ওনারা সহকারে আপনারা ইনশাল্লাহ একসাথে চলে যেতে পারবেন ফেনীতে। আপনারা ফেনীর কোন কোন জায়গায় আসলে ত্রাণ সামগ্রী দিবেন?
আমরা অলরেডি ফেনীর উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। দেখি আমরা কালকে যদি যেতটুক যেতে পারি আমরা চেষ্টা করব, যারা মানে যেতটুক ভিতরে যেতে পারি অতটুকু যাওয়ার চেষ্টা করব। ওই সবাই আমাদের জন্য দোয়া করবেন জানি আমরা সবাইকে সুন্দরভাবে ত্রাণগুলো দিয়ে আসতে পারি। এখন যারা ক্ষতিগ্রস্ত আছে আমি ওদের ওদেরকে ওদেরকেই দেওয়ার চেষ্টা করব, যারা ভিতরে আছে, ভিতরে আটকা পড়া আছে ওদেরকে আমরা জানতে পারছি অনেক মানুষ কিন্তু ভিতরে আটকা পড়া আছে। আমি আমি চাইতেছি ওনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব।
ধন্যবাদ, ধন্যবাদ। তো পরবর্তীতে আপনাদের কার্যক্রম বাড়বে?
পরবর্তীতে অবশ্যই কার্যক্রম বাড়বে। আমাদের নিজ নিজ অবস্থান থেকে যতটুকু পারতেছি এখন সাহায্য করতেছি। পরবর্তীতে আমরা কাজ করার ইচ্ছা অবশ্যই আছে, যতটুকু পারি এটা দেওয়ার পরে পরবর্তীতে চেষ্টা করব আত্মমানবতার সেবায় সবসময় এগিয়ে থাকতে।
ধন্যবাদ। কি কি আছে আপনাদের এই যে ত্রাণ সামগ্রীর মধ্যে?
আমাদের এখানে আছে মুড়ি, চিরা, গুড়, পানি, স্যালাইন, সব শুকনো জাতীয় খাবার। এগুলো নিয়ে ইনশাল্লাহ কালকে রওনা হবো বন্যার্তদের সাহায্য করার জন্য। ধন্যবাদ।
দর্শক, এই লাইভটি বেশি বেশি শেয়ার দিবেন, কারণ ওনারাও কিন্তু যুবক এবং ওনারাও কিন্তু এই যে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য যতটুকু সামর্থ্য আছে কিন্তু সামর্থ্য অনুযায়ী কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে। এই উদ্যোগ উদ্যোগটি কিন্তু আসলে নিয়েছেন এই যে মিলেনিয়াম টি আছে, এই মিলেনিয়াম টির প্রোপাইটর উনি কিন্তু আসলে এই উদ্যোগটি মূলত নিয়েছেন, ওনার বাড়িও ফেনী। আসলে এই যে সহযোগিতার জন্য কিন্তু আসলে ওনারা এই সহযোগিতা যে আসলে লাইভের মাধ্যমে করবেন সেটি না, ওনারা চাচ্ছেন এই লাইভটির মাধ্যমে অন্য কেউ যদি অনুপ্রেরণা পেয়ে যদি অর্থাৎ উৎসাহ উৎসাহিত হয়ে যদি ফেনীর মানুষের পাশে দাঁড়ায় তাহলে তো এটা তো আসলে ভালো কথা। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্যাকেট করা হচ্ছে মুড়ি। এতক্ষণ যারা লাইভটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি বেশি বেশি শেয়ার দেওয়ার অনুরোধ রইল।